আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিমিতি শুরু করব। আজকে আমরা করব অনুশীলনী ষোলো দশমিক এক
আপনি যদি আধা ঘন্টা মতো লাগায় এটা কমবো, আর যদি এক ঘন্টা লাগে মানে এটা
ষোলো দশমিক এক। এই অধ্যায় মূলত ত্রিভুজ রিলেটেড প্রশ্ন থাকে, তাই আজকের ক্লাসে আমরা ত্রিভুজ সম্পর্কে খুঁটিনাটি সবকিছু জানবো এবং বেসিকটা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করব যাতে অঙ্কগুলো ইজি লাগে। আমরা জানি সবাই ত্রিভুজের একটা কমন সূত্র আছে। ত্রিভুজের কমন সূত্রটা কি?
মানে একটু জোরে আর এটা
ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো গিয়ে
আপনি পাবেন।
হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাইলে এই সূত্রটা আমরা সবাই জানি, কিন্তু কিছু কিছু সূত্র আছে আমরা তো জানি ত্রিভুজ বিভিন্ন প্রকার, যেমন সমবাহু ত্রিভুজ, যেমন এর একটা সমবাহু ত্রিভুজ, যেমন সমদ্বিবাহু ত্রিভুজ যার দুইটা বাহু সমান, সমকোণী ত্রিভুজ যার একটি কোণ সমকোণ এবং এদের ক্ষেত্রফল আলাদা। যেমন আমি বললাম সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো B by four root over four A square minus B square. আবার কোনো কোনো আছে, যেমন আমি বললাম সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four square.
অসুবিধা না, আপনি তিরিশ মিনিট গরম হবে, আপনি তিরিশ মিনিট
তাহলে এই সূত্রগুলো কিভাবে আসছে,
আমাকে আমাকে তিরিশ মিনিট রাখবেন।
এই সূত্রগুলো কিভাবে আসছে আমরা প্রতিপাদন করব। প্রথমে শুরু করব সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল
ভাইয়ার কাছে নাকি টাকা নিলাম, একটা নেই নিয়ে যাবেন।
যেহেতু আমরা জানি ত্রিভুজের কমন যে সূত্রটা, I mean common মানে কি, এটা সবার জন্য, সব ত্রিভুজের জন্য। ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ
আপনি তিরিশ মিনিট মিনিমাম এক ঘন্টা এটা তো বড়
উচ্চতা, এই সূত্রটা বসে।
হ্যাঁ, এক ঘন্টা।
আর সমবাহু ত্রিভুজের একটা চিত্র যদি অঙ্কন করে, অর্থাৎ যে ত্রিভুজের তিনটা বাহু সমান, আমরা জানি যে যে ত্রিভুজের তিনটা বাহু সমান সেটা সমবাহু ত্রিভুজ। যেমন এটা এ বি সি একটা ত্রিভুজ যার প্রতিটা বাহু সমান, আমি বললাম এগুলা এ, প্রতিটা বাহু সমান এ। তাহলে এই বিসি হলো ভূমি, তাইলে আমরা কি লিখতে পারি হাফ ইন্টু ভূমি, ভূমি কি বলতে পারে বিসি এর মান এ, কিন্তু নাই উচ্চতা মানে হলে কি কোন ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে এই ভূমির উপর অঙ্কিত লম্ব, শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব এই যা সমদ্বিখণ্ডিত করে, যদি আমার এই চিত্রটা একটু তেরা হয়ে গেছে, কিন্তু এটা ভূমিকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এটা এডি যদি ধরি তাহলে বিডি সমান কি হবে, বি এবং ডি সমান হবে বিসি এর সমান, বিসি সম্পূর্ণ বিসি এর মান যদি এ হয় তাইলে এই বিডি এর মান কি হবে এ বাই টু, মানে এ এর অর্ধেক, এটা কি হবে এ এর অর্ধেক। তাহলে আমরা বলতে পারি বিডি সমান ডিসি সমান A by two. এখন আমাদের যেহেতু উচ্চতা লাগবে, এ ডি এর মান লাগবে, তাহলে আমরা এখানে কি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়ে গেছে না, আমরা কি জানি কোনো একটা সরলরেখার উপরে অঙ্কিত লম্ব এটাকে সমকোণে বিভক্ত করে দুই দিকে নাইনটি ডিগ্রি কোণ করে একশো আশি ডিগ্রি হয়। এখানে যেহেতু ভূমি এবং অতিভুজ দেওয়া আছে, তাইলে আমরা এডি এর মান বার করতে পারবো পিথাগোরাসের সূত্র। এটা যদি আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই, যেমন আমি বললাম এটা সমবাহু ত্রিভুজ, এটারে যদি আমি একটু ফোল্ড করে ফেলি, অর্থাৎ মধ্যে সমান দুই ভাগে বিভক্ত করে ফেলি, তাহলে আমরা দেখবো একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। এই সমকোণী ত্রিভুজে আমরা পিথাগোরাসের সূত্র বসাবো। তাহলে পিথাগোরাসের সূত্র এ ডি সি এ পাই, মানে ত্রিভুজ সমকোণী ত্রিভুজ এ ডি সি থেকে পাই। হ্যাঁ, এসি স্কোয়ারের মান, এসি স্কোয়ার মানে ও ত্রিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমান, তার মানে সমষ্টি সমান। তাহলে কি হবে? A D square plus D C square, D C square. তাহলে আমরা এসি স্কোয়ার সমান কি পাবো? আমাদের দরকার শুধু এ ডি এর মান, আমাদের দরকার এ এবং ডি অর্থাৎ উচ্চতার মান। তাহলে এ ডি সমান পাবো আমরা, এটা যদি এদিকে চলে যায় মাইনাস হয়ে যাবে, A C square minus D C square. তাহলে এ ডি স্কোয়ারের মান কি হবে? এসি স্কোয়ারের মান আমরা কি জানি? এসি স্কোয়ারের মান A A square minus A D C স্কোয়ারের মান কি? ডিসি স্কোয়ারের মান A by two, A by two square. তাহলে আমরা পাবো এ ডি স্কোয়ার সমান এ স্কোয়ার মাইনাস, এটার স্কোয়ার করলে কি আসে? এ স্কোয়ার ডিভাইডেড বাই দুই এর স্কোয়ার ফোর। এখন আমরা কি করব, এটাকে লসাগু করে দিব। লসাগু করলে জানি ফোর হয়, কারণ এর নিচে কিছু নয়, ওয়ান, ওয়ান দিয়ে যদি ফোরকে গুণ করি ফোর, আর ওয়ান দিয়ে আবার ভাগ করলে কি আসে? ফোর একে ফোর, এই ফোর দিয়ে আবার উপরেরটার সাথে গুণ, ভাগফলকে এর সাথে যদি গুণ করি তাহলে four A square minus four দিয়ে ফোরকে ভাগ করলে ওয়ান, আর ওয়ান দিয়ে উপরেরটার সাথে গুণ করলে এ স্কোয়ার। তাইলে আমরা পাচ্ছি এ ডি স্কোয়ার সমান, এই চারটা এ স্কোয়ার থেকে যদি একটা স্কোয়ার চলে যায় তাহলে আমরা পাবো three A square by four. আমার দরকার শুধু এ ডি এর মান, এ ডি স্কোয়ার না, ঠিক আছে? তাইলে আমি যদি স্কোয়ার সরাতে চাই তাহলে রুট হয়ে যাবে, রুট কি হবে? Three A square by four. এটাকে লিখতে পারি আমরা থ্রি এর রুট রুট থ্রি, আর এ স্কোয়ার, এ স্কোয়ারের স্কোয়ারটা এবং রুট কাটা, তাইলে থাকবে শুধু এ, আর নিচে রুট ফোর, রুট ফোর মানে টু। তাহলে মানে আমরা এ ডি এর মান পাইছি, জাস্ট এখানে বসাই দিব। এ ডি এর মান পাইছিলাম Root three A by two. এখন আমরা যদি গুণ করি, টু টু গুণ করলে ফোর, আর রুট থ্রি কে ওয়ানের সাথে গুণ করলে রুট থ্রি, আর এটা এটা গুণ করলে এ এ গুণ করলে এ স্কয়ার। এটাই আমাদের আনসার। অর্থাৎ কিভাবে আসছে আমরা বুঝতে পারলাম। এখন আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি কি ত্রিভুজের কমন সূত্রটা কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। এখানে আগে আমাকে একটা চিত্র অঙ্কন করতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের দুইটা বাহু সমান আরেকটা বাহু অসমান, যেমন এ বি এবং সি, এটা একটা ত্রিভুজ, এর দুইটা বাহু সমান কি? এটা এবং এটা সমান। এটাকে এ যদি বলি এটাও এ, এটা যেহেতু অসমান আমি এটাকে বি বলতে পারি। তাইলে আমরা বি সি এর মান পেয়ে গেলাম, I mean ভূমি এর মান পাইছি হাফ ইন্টু ভূমি, ভূমি এর মান পাইছি বি, লিখে ফেললাম বি। কিন্তু আমি উচ্চতার মান জানি না। উচ্চতা কি বলছিলাম? ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে এই ভূমির উপরে অঙ্কিত লম্ব, এটাই হলো কি এডি, যা উচ্চতা। আর এটা কি করে বিডি কে এবং ডিসি কে সমান দুই অংশে বিভক্ত করে। তাইলে আমি কি বলতে পারি? বিডি সমান ডিসি, যার মান হলো গিয়ে বি এর অর্ধেক। এটা কি হবে? যেহেতু সম্পূর্ণ এটা বি, তাহলে অতটুকু হবে বি বাই টু, এটা কি হবে বি বাই টু। তার মানে এই দুইটা সমান বি বাই টু। যেহেতু আমরা জানি সরলরেখার উপর অঙ্কিত লম্ব নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, সরলরেখার উপর অঙ্কিত লম্ব নাইনটি ডিগ্রি কোণে বিভক্ত করে, অর্থাৎ এইদিকে নাইনটি এইদিকে নাইনটি, তার মানে এটা সমকোণী ত্রিভুজ হয়েছে। সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র বসালে আমরা এডি এর মান, I mean উচ্চতার মান বার করতে পারি। এটা যদি আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই, যেমন এটা হলো গিয়ে সমদ্বিবাহু ত্রিভুজ। এখন এটাকে যদি আমি সমান দুই অংশে বিভক্ত করলাম, I mean এভাবে ফোল্ড করে দিই, তাহলে এই উচ্চতাটা বার করার জন্য আমরা এ ডি সি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র বসাবো। ত্রিভুজ এ ডি সি এ পিথাগোরাসের সূত্র কি? এসি স্কয়ার অতিভুজ AC square equal to কি হবে? অপর দুই বাহু A D square A D square A D square plus B C square B C square. তার মানে আমার দরকার শুধু এ ডি এর মান, তাহলে এ ডি স্কয়ার কি হবে? এটা এদিকে গেলে মাইনাস হবে, এটা এদিকে গেলে মাইনাস হবে, তার মানে A C square minus D C square. তাহলে সব মান তো দিয়েই আছে, আমরা জাস্ট বসাই দিব। এসি স্কয়ার মান কি? এ এ স্কয়ার। ডিসি এর মান কি? ডিসি মান B by two, B by two, উপরে স্কয়ার দিলাম।
এখন আমরা কি করব, এ ডি স্কোয়ার সমান পাবো, সেম আগের মতো লসাগু করতে হবে, বি স্কোয়ার বাই ফোর, কারণ দুই এর স্কোয়ার ফোর। লসাগু করলে কি আসে, বি মানে লসাগু করলে ফোর, এটা লসাগু ফোর, আর এটা উপরের সাথে গুণ করলে কি হয় four A square minus four K four দিয়ে কাটলে ওয়ান, ওয়ান দিয়ে বি কে কাট গুণ করলে বি স্কোয়ার। তো আমরা কি বলছিলাম, আমাদের দরকার শুধু এ ডি এর মান, এ এবং ডি এর মান, স্কোয়ারের না। তাইলে স্কোয়ার সরাতে হলে রুটটা দিয়ে দিতে হবে, তাইলে four A square minus B square divided by four. তাহলে আসে কত, এটাকে যদি স্কোয়ার, এটাকে যদি রুটটা সরাই তার মানে আর উপরে থাকবে four A square minus B square, R four এর রুট কত টু। তাহলে এ ডি এর মান যেহেতু আমরা পেয়ে গেছি, জাস্ট আমরা এখানে শুধু এ ডি এর মান বসাই দিব। তাহলে এই সূত্রে এ ডি এর মান কি বসাবো, আমরা পাইছি root over four A square minus B square R divided by two. তাহলে আমরা কি পাবো, দুই দুই গুণ করলে ফোর, আর বি এর সাথে ওয়ান গুণ করলে বি, ডিভাইডেড বাই এদিকে থাকলে শুধু root over four A square minus B square. এটাই হলো আমাদের আনসার। অর্থাৎ এইভাবে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র বের করতে পারি এবং সূত্রটা কিভাবে আসছে আশা করি বুঝতে পারছেন। এখন আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বার করব। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল মানে কমন সূত্রটার হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা, এটা হলো গিয়ে আমাদের কমন ক্ষেত্রফলের সূত্র, I mean ক্ষেত্রফলের কমন সূত্রটা। এখন সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ মানে হলো কি যে ত্রিভুজের একটি কোণ সমকোণ আর অপর দুইটা কোণ মিলে, সমকোণ মানে নাইনটি ডিগ্রি, আর অপর দুইটা কোণ মিলে নাইনটি ডিগ্রি, এই দুইটা মিলে হবে নাইনটি ডিগ্রি, এটা সমকোণী ত্রিভুজ। তাহলে এটা এ, এটা বি, এটা সি হলে আমরা জানি সমকোণী ত্রিভুজে অলরেডি আমাদের এই এটা অঙ্কন করতে হয় নাই, অর্থাৎ উচ্চতাটা অঙ্কন করতে হয় নাই, এটা অলরেডি দেওয়া আছে, তার মানে এইচ। আর এটা বি ধরলে কি হবে, ভূমি বি, উচ্চতা এইচ, যেহেতু আমাদের অঙ্কন করতে হয় নাই মানে দেওয়া আছে অলরেডি, এটা এইচ। তাহলে আমরা মান বসিয়ে দিব হাফ ইন্টু ভূমির মান কত বি আর উচ্চতা এইচ, তাহলে আমরা কি বলতে পারি হাফ বি এইচ। এটা হলো কি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। ত্রিভুজ যদি কোনো ত্রিভুজের দুইটা বাহু দেওয়া থাকে এবং একটা কোণ দেওয়া থাকে, যে কোনো একটা কোণ, যেমন আমি যে কোনো একটা বাহু বি এবং একটা বাহু এইচ এবং একটা কোণ থিটা, অর্থাৎ দুইটা বাহু একটা কোণ দেওয়া থাকলে আমরা সূত্রটা কি হবে, সেম একটা সাইন থিটা লাগিয়ে দেবো, বি এইচ সাইন থিটা। অর্থাৎ কোনো অঙ্কে আমরা এগুলো পাইলে দুইটা বাহু একটা কোণ পাইলে এই সূত্র এই সূত্র দিয়ে করব।
এখন আসেন বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের তিনটা বাহু আলাদা, অর্থাৎ এ বি সি তিনটা সমান না, সবগুলো অসমান, সেটা হলো কি বিষমবাহু ত্রিভুজ। যেমন আমি বললাম এটা একটা বিষমবাহু ত্রিভুজ যার কোনো বাহু সমান না, এটা এ বি সি, তার মানে এই বাহু যত এ ধরলাম, এটা বি ধরলাম, এটা সি ধরলাম, অর্থাৎ কোনোটা সমান না বলে তিনটা তিন রকম ধরলাম। তাহলে এর ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, বিষমবাহু ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল জানি root over S into S minus A, S minus B, S minus C. আর এখানে এস কোনটা? এস হলো অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা হলো কি ত্রিভুজের যে তিনটা বাহু থাকবে, ওই যে তিনটা বাহু, পরিসীমা মানে কি এই বাহুগুলার যোগফল। তাহলে তিনটা বাহুকে যোগ করে অর্ধ পরিসীমা যেহেতু বলছে, তো দুই দিয়ে ভাগ করে দেবো, অর্ধ মানে অর্ধেক, তার মানে তিনটাকে যোগ করে দুই দিয়ে ভাগ, এটা হলো কি এস এর মান, অর্ধ পরিসীমার মান। সো এটার প্রতিপাদনটা একটু বড়, এর প্রতিপাদনটা আমরা অন্য ক্লাসে দিব। যদি আপনাদের কারো জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করে বলবেন, তাহলে আমি দ্বিতীয় পর্বে এটার প্রতিপাদনটা একটু দেখাই দিব। তাহলে এই অধ্যায়ের সবগুলো অঙ্ক করতে এই পাঁচটা সূত্র লাগবে, চারটা সরি এই পাঁচটা সূত্র আমাদের লাগবে। আর দ্বিতীয় পর্বে আমরা সবগুলো অঙ্ক খুব ভালোভাবে সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। সো সঙ্গেই থাকুন।